এবারে দেখিয়ে দেব ধনিয়া পাতার একটি সংরক্ষণের টিপস। আমি কিছু ধনিয়া পাতা ধুয়ে ঝরিয়ে নিয়েছি। ধনিয়া পাতার বিভিন্ন খাবার আমরা সারা বছরই খেয়ে থাকি, যেমন অনেক সময় আছে যে সিজন থাকে না, কিন্তু আমরা প্রয়োজনের সময় হাতের কাছে পাই না। কম বেশি আমাদের সবারই বাসায় ফ্রিজ আছে, তো ডিপে এটা রেখে আমরা কিভাবে সংরক্ষণ করব সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এমন অনেক সময় আছে যে বাজারে যাওয়ার কারণে কিংবা সমস্যা, সময় স্বল্পতার কারণে আমরা হাতের কাছে পাই না, সব সময় এটা পাওয়া যায় না। সে সময় আপনারা যেটি করবেন সেটি আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো গাছ সহ আমি খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এভাবে করে আপনাদের যতটুকু প্রয়োজন বেশি করে কেটে নেবেন। আমি অল্প করে আপনাদের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি একটি বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব ডিপ করার জন্য। তো এখন এটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমি আগে থেকে একটি ছোট বক্সে কিছু ধনিয়া পাতা ডিপ করেছি, আপনাদের দেখাই। দেখেন ডিপ করার পরে এগুলো এরকম শক্ত শক্ত হয়ে গেছে। আমি নিজে ব্যবহার করে দেখেছি এবং অনেকের কাছে শুনেছি এটা খুব ভালো পদ্ধতি। আপনারা অবশ্যই ইউজ করলে যারা জানেন না অনেক উপকার পাবেন। এই কালারটা এখন একটু ডিপ হয়ে বরফ হয়েছে বিধায় এমন দেখা যাচ্ছে, কিন্তু আপনি যখন রান্না করবেন, যখন দেওয়ার দরকার ঠিক সেই সময় আপনি বের করে নিয়ে এভাবে দিয়ে দেবেন। দেখুন তুলতেও সুবিধা, এটা একদম জমাট বেঁধে যায়নি আর খুব শক্তও হয়নি, ঝরঝরে থাকে বাট ভালো থাকে। আমি দেখিয়ে দিলাম। এই ট্রিক্সটি আপনারা যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই অবশ্যই অনেক উপকার পাবেন। উপকার পেলে অবশ্যই ফেসবুক পেজে আমার ভিডিওটি লাইক দিবেন। তো আপনাদের ধনিয়া পাতা সিস্টেমটা দেখিয়ে দিলাম। আমি ছোট্ট একটি বক্সে দেখিয়েছি, আপনারা বড় বক্সে আপনাদের প্রয়োজন অনুযায়ী রেখে এটাকে সংরক্ষণ করতে পারবেন। এখন দেখাবো টমেটোর সংরক্ষণ। আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এখন এটাকে আমি মাঝখান দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। তারপরে এভাবে অনেক সময় আমরা এই ফ্রেমে তরকারিতে ব্যবহার করি, আবার অনেক সময় এভাবে করে দেই, অনেক সময় এভাবেও দিয়ে থাকি। আমি আপনাদের তিন রকম কেটে দেখিয়েছি। এর চেয়ে ছোট টুকরোও করতে পারেন, যেখানে আমরা ছোট মাছ ভুনা করে থাকি তখন আমরা খুব কম পরিমাণে দিই ছোট টুকরো, এই যে এভাবে করলেও হয়। আমি তিন রকমই করে দেখিয়েছি। এভাবে করে প্রথমে একটি স্টিলের প্লেটে একটি একটি করে সাজিয়ে নেবেন।
সাজানো শেষ। আপনারা বেশি পরিমাণে নিলে পুরোটা সাজাবেন। আর একদিনে যে সংরক্ষণ করতে হবে তা কিন্তু না, আপনি অল্প অল্প করে সংরক্ষণ করে বক্স ভর্তি করে রেখে দিতে পারেন বা পরিষ্কার পলির মধ্যেও রেখে দিতে পারেন, খুব ভালো থাকবে। এভাবে করে ডিপে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা, তাহলে এটা পুরো ডিপ হয়ে বরফ হয়ে যাবে। আর এভাবে যদি আপনি প্লেটের উপরে ফেলেন অনেক জোরে টনটন শব্দ হবে, তখন বুঝবেন যে এটি রেখে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এটা অনেক সময় লাগবে, সেজন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য আরেকটি ছোট বক্সে টমেটো সংরক্ষণ করে আমি রেখে দিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা এই প্লেটের উপরে ফেললে দেখেন কেমন শব্দ হবে। এই দেখেন, এভাবে করে আপনারা এই বক্সের মধ্যে ভরে, এর চেয়ে বড় বক্সের মধ্যে আপনারা অনেক বেশি করে রেখে দিতে পারেন। আমি একটি ছোট বক্সে আপনাদের প্রেজেন্ট করার জন্য দেখিয়ে দিয়েছি। এভাবে মুখ আটকে আপনারা ফ্রিজে ডিপে রেখে দিয়ে সারা বছরই টমেটোর স্বাদ পেতে পারেন। ঠিক ফ্লেভার একই থাকবে, কালারও একই থাকবে। দেখানো হয়ে গেল সবজির কিছু গুরুত্বপূর্ণ টিপস, আপনারা দেখে নিয়েছেন। আপনাদের দৈনন্দিন জীবনে অবশ্যই কাজে লাগাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি আবারও বলছি, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফেজ।